কাশ্মীর ঘুরতে আসবো, শ্রীনগরে থাকবো, অথচ shikara ride করবো না, তাই কি কখনো হয়? যেই ভাবা সেই কাজ। হোটেলে চেক ইন করে খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ এনাফ হয়ে বেরিয়ে পড়লাম dal Lake এর দিকে। এখানে একটা শিকারা করে নিলাম। দুই ফ্যামিলি আমরা গিয়েছিলাম কাশ্মীর ঘুরতে, দুই ফ্যামিলি মিলেই একটা শিকারায় উঠে পড়েছি। যেহেতু হাসি মজা গল্প একসঙ্গেই করব, আলাদা আলাদা হলে ভালো লাগবে না, তাই অনেকটা বার্গেনিং করে একটা শিকারা করে আমরা dal Lake টা আজকে পুরো ঘুরে দেখব। সেই ছোট্ট থেকে দেখে শুনে আসছি যে কাশ্মীরের নাকি dal Lake এ শিকারা, দারুণ সুন্দর অনুভূতি। আর ভিডিওতেও এতদিন ধরে দেখে আসছি, রিলসে দেখে আসছি, আজকে নিজেরা চেপেছি, দারুণ একটা অনুভূতি। কি সুন্দর লাগছে প্রকৃতির দৃশ্যটা, আর কি একটা যে অনুভূতি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে দেখো এখানে এসেছে কাশ্মীরি ড্রেস পরে ছবি তোলার জন্য আমাদেরকে অনুরোধ করতে। হ্যাঁ, কাশ্মীরি ড্রেস পরে ছবি তুলবো, কিন্তু এখন না, এখন যে এই অনুভূতিটা এটাই নিজেদের মধ্যে একটু ভাবনি, সেটা তুলবো অন্য এক জায়গায় অন্য এক সময়ে। আর এই দূরে পাহাড়টা দেখো, আর দুদিকে দুটো শিকারা, ইস দারুণ লাগছে, তাই না? তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে পেজটা ফলো করে দেবে। খোদা হাফিজ।